মানবদেহের পঞ্চ ইন্দ্রিয়ের গুরুত্বপূর্ণ ইন্দ্রিয় হলো চোখ। এটি এমন একটি স্পর্শকাতর সংবেদনশীল অঙ্গ যার সাহায্যে আমরা এই সুন্দর পৃথিবীর আলো দেখতে পাই, তার রূপ ও সৌন্দর্য উপভোগ করি। এই অঙ্গের প্রতি খেয়াল রাখা আমাদের সবার জন্য জরুরি। বিশ্বজুড়ে চোখের যন্ত্রের গুরুত্ব বোঝাতে ওয়ার্ল্ড অপ্টোমেট্রি ডে পালন করা হয় 23শে মার্চ। পূর্ব মেদিনীপুর চোখের যত্ন ও সুরক্ষা বিষয়ক সচেতনতা গড়ে তুলতে পূর্ব মেদিনীপুর জেলার অপটোমেট্রিস্টদের নিয়ে ওয়ার্ল্ড অপ্টোমেট্রি ডে পালন করা হয়। রবিবার ওয়ার্ল্ড অপ্টোমেট্রির অবজারভেশন কমিটির উদ্যোগে নিমতৌড়ি কল্যাণী আই কেয়ারের ব্যবস্থাপনায় World Optometry Day observation seminar অনুষ্ঠিত হয় তমলুকের নিমতৌড়ি স্মৃতিসৌধে। এদিন উদ্বোধনী সঙ্গীত এবং প্রদীপ প্রজ্বলনের মধ্য দিয়ে অনুষ্ঠানের শুভ সূচনা করা হয়। উপস্থিত ছিলেন ডক্টর রবীন্দ্রনাথ ভঞ্জ, ডক্টর জয়ন্ত ভট্টাচার্য, ডক্টর অমরেশ কাটুয়া সহ একাধিক ব্যক্তিবর্গ।
জানলাম। স্যার সবসময় আমাদের টেবিল সবসময় যখন চৈতন্যপুরে ছিলেন উনি বলতেন, আমরা স্যারের পাশে থাকতাম।
জানে না করতে পারে, তাহলে কিন্তু এই অন্ধত্ব দূরীকরণ প্রোগ্রাম এগোনো খুবই মুশকিল। আপনাদের একটাই অনুরোধ।
Suppose in this way, this is my mobile, I am seeing anything, and this is not ARC, but in lenses, so reflection is more. But if use the ARC lenses, so that person cannot see the images. Suppose this is, for example, suppose.
থাকুন।
হ্যাঁ স্যার বলুন।
হ্যাঁ, ওয়ার্ল্ড অপ্টোমেট্রি ডে প্রতি বছর 23 মার্চ উদযাপিত হয়। আজকে 24শে মার্চ 2024 আমরা আমন্ত্রিত হয়েছি ওয়ার্ল্ড অপ্টোমেট্রি ডে অবজারভেন্স কমিটির পক্ষ থেকে আজকের দিনটা সেলিব্রেট করার জন্য। ওয়ার্ল্ড অপ্টোমেট্রি ডে, অপ্টোমেট্রি ব্যাপারটা হচ্ছে যে অ্যাকচুয়ালি চোখের প্রাইমারি চিকিৎসা, যেটা বিভিন্ন দেশে অপ্টোমেট্রিস্টদের ডক্টর অফ অপ্টোমেট্রি বা ওডি এরকম একটা উপাধি দেওয়া হয়। আমাদের দেশে সেরকম এখনও কোনো সিস্টেম চালু হয়নি, কিন্তু আমাদের দেশেই এই অপ্টোমেট্রিস্টরা চোখের প্রাইমারি কেয়ার বা প্রাথমিক চিকিৎসার জন্যে গ্রামে গঞ্জে বিভিন্ন জায়গায় মানুষকে সব সময় সাহায্য করছে এবং তাদেরকে সার্ভিস দিয়ে চলেছেন। তো এই বিপুল যে অবদান, সেটা জনসাধারণের গোচরে চট করে আসে না, কেননা এই নিয়ে কোনো স্ট্রাকচার্ড অ্যাক্টিভিটি হয় না। ওয়ার্ল্ড অপ্টোমেট্রি ডেটা সেই জন্যে একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ দিন, যেদিন আমরা এই অপ্টোমেট্রিস্টদের রোল, তাদের যে ভূমিকা মানুষের চোখ এবং অন্ধত্ব প্রতিরোধে, চোখ বাঁচাতে, কম দৃষ্টি থেকে তাকে ভালো দৃষ্টিতে নিয়ে যেতে, তাদের ভূমিকা আমরা বারবার আলোচনা করি এবং তারা কিভাবে আরও উন্নত হতে পারে, সমৃদ্ধ হতে পারে, এই নিয়ে নানা রকম বৈজ্ঞানিক বা সায়েন্টিফিক সেশন এই দিনে আমরা করে থাকি। আমি doctor Jayanta Bhattacharya, Kalyani eye care, Nimtouri, এখানকার আমি chief medical officer.
World optometry ডেতে একটাই কথা বলার, অপটোমেট্রিস্টরা যখন গ্রামে গঞ্জে পরীক্ষা করে চোখের রুগীকে, তারাই হচ্ছে মেন পিলার। ফলে তাদেরকে আরও ভালো করে আরও কাছে গিয়ে রুগীর সঙ্গে আলাপ আলোচনা করে সুন্দর করে দেখে তবে তাদেরকে আরও অন্যান্য ডাক্তারের কাছে পাঠিয়ে বা যাই করে হোক তাদেরকে দৃষ্টিটা ফিরিয়ে দিতে হবে। আমি মনে করি এই জন্য অপটোমেট্রিস্টদের সামনে এগিয়ে দিয়ে পেছন থেকে সরকারের আরও ভালোভাবে সাপোর্ট করা উচিত।
এদিকে সরকার কি সাহায্য সহযোগিতা করছে না অপটোমেট্রিদের?
সরকার সহযোগিতা করছে, সরকারি অপটোমেট্রিস্টের সংখ্যা অত্যন্ত সীমিত, যার জন্য সবটা সম্ভব হয় না। ম্যাক্সিমাম তো দেখছি প্রাইভেটেই বেশি অপটোমেট্রিস্ট, তাদেরকে যদি কিছুটা করে রেমুনারেশন দিয়ে আরও উপরে তোলা যায়, আমার মনে হয় অনেকটা বেশি এগোনো যাবে।
গ্রামীণ যে উপস্বাস্থ্য কেন্দ্রগুলো সেখানে কি অপটোমেট্রিক সেখানে নিয়োগ করা নেই?
সব গ্রামীণ উপস্বাস্থ্য কেন্দ্রে বা স্বাস্থ্যকেন্দ্রে সবগুলোতে অপটোমেট্রিস্ট নেই। এই মুহূর্তে দেখলে হয়তো 20 to 30% হসপিটালে অপটোমেট্রিস্ট আছে, বাকি সবগুলোই ফাঁকা। সেগুলোকে সবগুলো ফিল আপ করতে হলে সরকারকে অনেক বেশি আরও জনগণের জন্য ভাবতে হবে, যতটা হয়তো আমাদের সরকার এখনও ভেবে উঠতে পারেনি। যার জন্য পার্টিকুলারলি সমস্ত হাসপাতালে কিন্তু অপটোমেট্রিস্ট নেই, এটা একটা বড় ল্যাকুনা।
স্যার, আপনার পরিচয়?
আমার পরিচয় ডাক্তার রবীন্দ্রনাথ ভঞ্জ, তমলুক।
রঙের উৎসব যেন সবার মর্মে লাগে, উৎসবের রং যেন সবার কর্মে লাগে, সুখ সমৃদ্ধি ও সৌভাগ্যের রং যেন আপনাদের সবাইকে আরও একবার রাঙিয়ে দিয়ে যায়। শুভ দোল, হ্যাপি হোলি। সবাইকে রঙের একমাত্র ডাক্তার পেন ডক্টরের পক্ষ থেকে আন্তরিক প্রীতি, শুভেচ্ছা আর ভালোবাসা।
বন্ধ্যাত্ব কোনো অভিশাপ নয়, এটি চিকিৎসার মাধ্যমে নিরাময় সম্ভব। পূর্ব মেদিনীপুরের সর্বপ্রথম টেস্ট টিউব বেবি সেন্টার এখন তমলুকে। যোগাযোগের ঠিকানা Uttaran infertility clinic private limited, Padum Basan, আদি মোহিনী মোহন কাঞ্জিলালের পাশের গলিতে। যোগাযোগ 9679225556 এই নম্বরে।
আপনার বাড়ি কিংবা অফিস সাজিয়ে তুলুন সাউথ এশিয়ার সব থেকে বড় ফার্নিচার প্রস্তুতকারক দামরো অ্যান্ড পিয়েস্ট্রা ফার্নিচার এখন নিমতৌড়িতে। অত্যাধুনিক মানের ফার্নিচারের সম্ভার নিয়ে মধ্যবিত্তের নাগালের মধ্যে প্রিমিয়াম কোয়ালিটির ফার্নিচার মানেই দামরো অ্যান্ড পিয়েস্ট্রা। যোগাযোগের ঠিকানা নিমতৌড়ি ম্যাসন স্টোর, ডিএম অফিসের বিপরীতে। কল করুন 7719356412 এই নম্বরে। শর্তাবলী প্রযোজ্য।
আপনার বাড়ির বাথ ফিটিংস অ্যান্ড স্যানিটারি পছন্দের সেরা ঠিকানা এখন নিমতৌড়ি ম্যাশন স্টোরে। জাকুয়ার অ্যান্ড ইস্কো সাউথ বেঙ্গলের সব থেকে বড় ডিসপ্লে সেন্টার এখন নিমতৌড়িতে। আপনার বাথরুম সাজিয়ে তুলুন Jaquar and Essco complete bathroom solution দিয়ে। যোগাযোগের ঠিকানা নিমতৌড়ি ম্যাশন স্টোর, ডিএম অফিসের বিপরীতে। কল করুন 7719356412 এই নম্বরে। শর্তাবলী প্রযোজ্য।